ব্যক্তিগত কাজ, চাকরি থেকে পড়াশোনা—প্রায় সবখানেই চ্যাটজিপিটির সদর্প উপস্থিতি। কিন্তু এতদিন তাদের সার্চ ইঞ্জিন ছিল না। এই মডেল দুই হাজার একুশ সালের নভেম্বর মাস পর্যন্ত তথ্য ধারণ করত এবং তার ভিত্তিতে ব্যবহারকারীদের সেবা দিত। এবার গুগল সার্চ ইঞ্জিনের আধিপত্য কমাতে ChatGPT সার্চ ইঞ্জিন আনছে OpenAI. সার্চ ইঞ্জিন অর্থাৎ তাৎক্ষণিকভাবে হালনাগাদ তথ্য বিশ্লেষণের সুবিধা নিয়ে এলে গুগলের কী পরিস্থিতি হবে তা দেখার অপেক্ষায় সবাই। জানা গেছে, চ্যাটজিপিটির সম্ভাব্য নতুন ডোমেনের নাম সার্চ ডট ChatGPT ডট কমের চূড়ান্ত নিবন্ধন হয়েছে। এর চালকের ভূমিকায় থাকবে ChatGPT. গুগলের মতন ওয়েব সার্চ ও চ্যাটজিপিটির মতো AI সুবিধা থাকবে এখানে। কিছু সার্চ করলে ফলাফলের পাশাপাশি AI দিয়ে তৈরি কন্টেন্ট ও সম্পর্কিত লিঙ্কও প্রদর্শন করবে ChatGPT. ইন্টারনেটে প্রাপ্ত লাখ লাখ তথ্যের ভিত্তিতে প্রশিক্ষিত হয়ে এই অনুসন্ধানের ফলাফল দেবে ChatGPT, ঠিক যেমনটা chatbot এ পাওয়া যায়। দুই হাজার বাইশ সালের নভেম্বর মাসে ChatGPT বাজারে এনে তাক লাগিয়ে দেয় OpenAI. প্রযুক্তির জগতে রীতিমতন বিপ্লব ঘটিয়ে দেয় এই কোম্পানি। অনেকের মনে আশঙ্কা, এই প্রযুক্তি মানুষের কাজ কেড়ে নেবে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছে গেছে যে ওয়ারেন বাফেট সম্প্রতি কৃত্রিম বুদ্ধিমত্তার প্রভাবকে পারমাণবিক বোমার সঙ্গে তুলনা করেছেন। এর মধ্যে প্রযুক্তির লড়াইয়ে প্রতিযোগীদের চেয়ে এগিয়ে থাকতে চ্যাটজিপিটির হালনাগাদ সংস্করণ বাজারে এনেছে OpenAI. সোমবার যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো ভিত্তিক এই প্রযুক্তি কোম্পানি জিপিটি ফোর মডেলের নতুন বৈশিষ্ট্যের কৃত্রিম বুদ্ধিমত্তার ChatGPT উন্মোচন করেছে। ফাইন্যান্সিয়াল টাইমসের সংবাদে বলা হয়েছে, জিপিটি ফোর মডেলের এই হালনাগাদ সংস্করণের নাম দেওয়া হয়েছে জিপিটি ফোর ও। এই মডেল যেসব কাজ করতে পারে সেগুলো হলো একই ইন্টারফেসে কণ্ঠ, ভিডিও, টেক্সট ও কোড ব্যাখ্যা করা। তবে এটি নতুন মডেল নয়, বিদ্যমান মডেলের হালনাগাদ ভার্সন। জিপিটি ফোর ও আগের সংস্করণ জিপিটি ফোরের মতোই বুদ্ধিমত্তা সম্পন্ন, যদিও এটি আগের সংস্করণের চেয়ে অনেক দ্রুত কাজ করতে পারে। এর নতুনত্ব হলো এই সংস্করণ বিভিন্ন টেক্সট ফরম্যাট, ভিশন ও অডিও মাধ্যমে কাজ করতে পারে, এমনকি সরাসরি কণ্ঠ অনুবাদও করতে পারে এই সংস্করণ।